নমস্কার বন্ধুরা, আমি চন্দন মল্লিক তোমাদের প্রত্যেককে জানাই আমাদের ইউটিউব চ্যানেলে স্বাগত। বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। বন্ধুরা, আজকে আমি ক্লাস ফাইভের Duff and Dutt 2024 English question bank থেকে সেকেন্ড সাবমেটিভের ওপর পেজ নাম্বার 194 তোমাদের সাথে খুব সুন্দরভাবে আলোচনা করব, তোমাদের বোঝানোর চেষ্টা করব। বন্ধুরা, তোমাদের প্রত্যেককে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করছি, তোমরা শেষ পর্যন্ত শুনে নেবে এবং দেখে নেবে। শুরু করছি। স্কুলের নাম Green Park Shiksha Sadan High School HS, page number 194। Time আছে 40 মিনিটস, ফুল মার্কস 20। প্রথম আছে সিন, আর সিন থেকে প্রথম আছে প্রোজ। প্রোজটি নেওয়া হয়েছে the rebel poet নামক প্রোজের ইউনিট 1 থেকে নেওয়া হয়েছে। প্রোজ থেকে কোশ্চেনগুলো শুরু করছি। প্রথম আছে এ এর দাগ, Answer the following questions, 2 into 3 equal to 6। তিনটি কোশ্চেন আছে, 2 নাম্বার করে 6 নম্বর। First number 1, when was Nazrul born? Nazrul কবে জন্মগ্রহণ করেন? Nazrul was born on 24th May in 1899। Nazrul 1899 সালের 24শে মে জন্মগ্রহণ করেন। Number 2, name two folk plays that young Nazrul had written. তরুণ নজরুল যে দুটি লোকনাট্য রচনা করেছেন তার নাম বলো। The name of two folk plays that young Nazrul had written is Data Karna and Kabi Kalidas. Data Karna এবং কবি Kalidas. Question 3, who was Nazrul's teacher? নজরুলের শিক্ষক কে ছিলেন? আনসার দেখে নাও। The revolutionary Nibaran Chandra Ghatak was Nazrul's teacher. বিপ্লবী নিবারণ চন্দ্র ঘটক ছিলেন নজরুলের শিক্ষক। এরপরে আছে বিয়ের দাগ, Write T for true and F for false statements. 1 into 2 equal to 2। বন্ধুরা, ট্রু ফলস আছে, যদি ট্রু হয় টি লিখতে হবে, আর যদি ফলস হয় এফ লিখতে হবে। কোশ্চেন আছে দুটো, 1 নাম্বার করে 2 number. First number 1, the poet Kumudranjan Mallick inspired Nazrul Islam to write poems. কবি কুমুদরঞ্জন মল্লিক নজরুল ইসলামকে কবিতা লিখতে অনুপ্রাণিত করেছিলেন। এটা ট্রু হবে আর লিখতে হবে T. Question 2, As a child Nazrul was attracted to folk dance. শৈশবে নজরুল লোকনৃত্যের প্রতি আকৃষ্ট ছিলেন, এটা ফলস হবে আর লিখতে হবে এফ। এরপর আছে গ্রামার অ্যান্ড ভোকাবুলারি, দুয়ের দাগের A, fill in the blanks with present continuous tense of the given verbs in the brackets. 1 into 3 equal to 3। বন্ধুরা, ভার্বের সঠিক ফর্ম দিয়ে শূন্য, সরি, এখানে শূন্যস্থান দিয়েছে, present continuous tense দিয়ে শূন্যস্থান পূরণ করতে দিয়েছে। ব্র্যাকেট একটা করে ভার্ব আছে, সেই ভার্বের প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স। তো তোমাদের প্রথম জানতে হবে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের গঠন। প্রথমে সাবজেক্ট বসে, তারপরে সাবজেক্ট অনুযায়ী কি বসবে, সাবজেক্ট অনুযায়ী বি ভার্ব মানে অ্যাম is আর বসবে, যে কোনো একটা বসবে। আজকে এত ঘাম দিচ্ছে আমার এখানটা সরছে না, এ দেখছো লিখতে যাচ্ছি হচ্ছে এক এম, এমনি হাতের লেখাটা আমার খারাপ, am is R are, okay. Am is আর মধ্যে যে কোনো একজন বসবে, তার ভার্ব বসবে V1, তার সঙ্গে আইএনজি বসবে এবং শেষে বসবে object. Okay, subject am is are verb যুক্ত আইএনজি প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের গঠন। ওকে, তাহলে ফার্স্ট নাম্বার 1, হি ব্র্যাকেটে আছে প্লে, হি তো একজন তাই ইজ বসবে, তারপর শুধুমাত্র বসবে playing, he is playing football, say football খেলিতেছে বা খেলছে। নাম্বার 2, the phone, phone একটি তাই ইজ বসলো, the phone is ব্র্যাকেটে আছে রিং, তাহলে এখানে আবার ringing, RINGING, the phone is ringing, ফোনটি বাজছে। ওকে, নাম্বার 3, I আছে, আইয়ের পর সবসময় অ্যাম বসে, তারপর রাইট আছে, রাইটের সাথে রাইটিং হবে, RITING writing, ইটা উঠে যাবে, আর WRITING writing a letter, আমি একটি চিঠি লিখছি। ওকে, এরপর আছে বিয়ের দাগ, fill in the blanks with suitable prepositions from the box given below, 1 into 2 equal to 2। বন্ধুরা, ব্র্যাকেটে কতগুলো প্রেপোজিশন আছে, সেই প্রেপোজিশন দিয়ে শূন্যস্থান পূরণ করতে যে দুটো আছে, 1 নাম্বার করে 2 নম্বর। ফার্স্ট নাম্বার 1, তো বক্সে কি কি আছে দেখে নাও, for, on, during, under. Okay, first number 1, the cat is sleeping under the table, বিড়াল টেবিলের উপর ঘুমায় না, টেবিলের নিচে ঘুমায়, তাই আন্ডার বসল। Number 2, my uncle visited us on the 5th of April, আমার চাচা মানে কাকা 5ই এপ্রিল আমার সাথে দেখা করতে আসেন। এখানে দেখো তারিখ আছে, তারিখও বাইরে আগে অন বসে, তাই বসলো অন। ওকে, এরপর আছে সি এর দাগ, separate subject and predicate in the following sentences and classify them, 1 into 2 equal to 2। বন্ধুরা, দুটো সেন্টেন্স আছে, সেই সেন্টেন্সের সাবজেক্ট এবং প্রেডিকেট আলাদা করতে দিচ্ছে, দুটি আছে 1 নম্বর করে 2 নম্বর। Number 1, he goes home, সে বাড়িতে যায়। এখানে সাবজেক্ট কোনটা, সে যায়, তাহলে হি সাবজেক্ট, বাকি গোজ হোম এইটা পুরোটা প্রেডিকেট, তাহলে হিটা সাবজেক্ট, বাকিটা পুরোটা predicate. Number 2, the sun rises in the east, the sun subject, the Santa subject, বাকি রাইজেস ইন the east এটা প্রেডিকেট, তাহলে the sun subject, বাকিটা পুরোটা প্রেডিকেট, এটা হলো সাবজেক্ট এবং predicate. Okay, বন্ধুরা, তোমরা যারা শেষ পর্যন্ত শুনলে বা দেখলে তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। শেষ পর্যন্ত দেখার পর যদি শিখতে পারো, জানতে পারো, কাজে লাগে, অবশ্যই একটা লাইক করে জানাবে, পারলে সাবস্ক্রাইব করবে, সাবস্ক্রাইব করলে অবশ্যই বেল বাটনটা প্রেস করে দেবে। আর মনে করে অবশ্যই নিজের বন্ধু বান্ধবী, নিজের ভাই বোন, নিজের আত্মীয় পরিজনের মধ্যে শেয়ার করে দেবে, যাতে করে প্রত্যেকে দেখার সুযোগ পায়। বন্ধুরা, এখানেই শেষ করছি ভিডিওটি। সুন্দর থাকবে, সুস্থ থাকবে, টেক কেয়ার, thank you, Joy Hind, Vande Mataram.